বাড়িতে থাকলেই বেতন পান অগ্রণ উইকেন্ডের হেল্পার খিচুড়ি রান্না করি এলাকাবাসী এবং দিদিপুরি ঘটনা সুনামনা মধুবন এলাকায় রূপার সৌন্দর্য থাকলে রান্না করে বসে রান্না করতে হয় না তথা কথিত অঙ্গনবাড়ি কেন্দ্রের হেল্পার কেউ হেল্পার ভদ্র মহিলার নাম সুমিতা আচার্য শাসক দলের ছত্রছায়া থেকে বড় বড় সাথে উঠা বসা করে সময় কাটান জানা নিজের কর্মস্থল মধুবন অঙ্গনবাড়ি কেন্দ্রে যেখানে দিদিমণি একাই পড়ান আবার মাঝে মধ্যে রান্না করে সবচেয়ে আশ্চর্যের বিষয়ে পড়ুয়া কচি বাচ্চাদের অভিভাবকদের কেউ এসে সময় পেলে ওনারও রান্নার কাজে হাত দেন দিদিপুটি ওনার উদ্ধতন কর্তৃপক্ষকে বারবার জানালো কর্তৃপক্ষের জবাব নাকি শয়তানের কাঁধে নিয়ে ঘুরছে দিদিমণি যে শয়তান আবার ডালে ডালে নয় নেতার নেতাই করে দিদিমণির অসুস্থতার সুযোগ নিয়ে বারবার ফাঁকি দিচ্ছেন এই হেল্পার কেউ কিছু বললে নাকি শাসক দলের নাম ডাক দিয়ে বাঁচার চেষ্টা করেন তিনি অন্যদিকে পাড়া প্রতিবেশী থেকে বাচ্চাদের অভিভাবকদের সোজা সবটা কথা এইভাবে আর কতদিন চলবে যেখানে একজন দিদিমণি নিচে পড়াবেন নাকি হেল্পারের কাজ করবেন শনিবার সংবাদ মাধ্যমের সামনে পেয়ে নিজের অভিমত ব্যক্ত করবেন ওনারা একটা সব দিয়ে শাসক দলের নেতার বিরুদ্ধে তিনি বলে সুবিধাবাদী রাষ্ট্রপতি নেতাদের কারণে সমাজের উন্নয়ন এবং শিক্ষার মান গিয়ে পৌঁছেছে এখানে যে শিক্ষার ব্যবস্থাটা এখানে আসার পর দেখলে শিক্ষার ব্যবস্থা ভালো চলছে আপনার দ্বারাতে শিক্ষা ব্যবস্থা চলছে কিন্তু ওই শিশুরা যে শারীরিক যে মানসিক বিকাশের প্রাথমিক স্তর রয়েছে এই অঙ্গনারী কেন্দ্র তুই এখানে যদি এই মানসিক বিকাশে যদি বাধা হয় একটা হেল্পার হ্যাঁ চাকরি করে হ্যাঁ দায়িত্ব কিন্তু অ্যাবসেন্ট আসছে না অন্য রূপ রান্না করছে হুম তো এই বিষয়ে নিয়ে আপনারা উদ্বোধন কর্তৃপক্ষের জানানোর পর কর্তৃপক্ষ কি ভূমিকা গ্রহণ করছে কর্তৃপক্ষ আমারে বলছে যে তুই শয়তান কান্দ লইয়া চলন থেকে না দেন বহুত বালা আমি আবার জিজ্ঞেস করানোর স্যার এতদিন হইল আপনারা তো কিচ্ছু কইলেন না কিটা কয় দেখো আমি তো কাগজপত্র সম্পূর্ণভাবে দিতে আছে দিতে আছে উদ্বোধন মানে উপর লেভেল তারা কিচ্ছু কথা আসে না এই কথা বললো আমার

একজন লোক দিয়ে যে দিন ভর্তি হয়েছি এর পরের দিনও সে ভর্তি হয়েছে আজও পর্যন্ত সে স্কুলে এমন এমন নিয়মকর্তা আছে আসে মাঝে মধ্যে স্যারের জিজ্ঞেস সে ডিপুসারিবে যে স্যার সে যে আইয়ে সেন্টারে আমরা কাছে কি মানে ফিটনেস দিয়েছে স্যার বলছে যে না দিছে না কি করিয়া সে মাস আর আমাকে সম্ভব তার আমি কীভাবে স্কুলটা চালাইতাম আমার শরীরটা তো খুব খারাপ আমি তো পারতাম অনেকদিন হওয়ার পরে এত করিয়া চার পাঁচ নিবা তারপরে আমি বই এসে

আর এই যে বাচ্চা যে পজি সেবাটা দিতাছে এই ধরনের পরি সেবা এটা তো কাজ পরি সেবা না এক দিনের মধ্যে মত তারপরে এই যে রামনগর পরিষ্কার পরিষ্কার আমরা যে মানে টাইনের অনুপস্থিতিতে যে আমরা কোনো এই যে আমরা তো বেশি কোনো মা রাখা রক্ষা যখন আমরা কাজ করি তখন দিই স্কুলের পরিস্থিতি যাক রকম কোনো কথাবার্তা নাই ঝগড়া নাই জাতি নাই কিন্তু তাই নিষ্পড়ার মধ্যে আইলেই এমন ثانيه মেন্টাল প্রেশার করব ওয়ারকারে রে আমরা মারা যারা ঘরে রান্না করি আমরা তো একটু ধোয়া কইরা আমরা করি না আমরা বাচ্চারা খাইব আমরা নি খাওয়ার জিনিসটা তো মানুষ একটু নিট ক্লিন করে কিন্তু তাই তো ওইগুলি দেখি না এই যে পোকা ভাসে একটা হইতেই পারে যে তারা মুসা কই আমরা রামটাকে রাম না কি না অনেক বেশি সময় লাগলো যখন তো তখন তো এটা আমরা যত্ন সহকারে আমরা ফালায় দেই না তো আমরা ব্যবহার করি তো স্কুলে কিন্তু দেখা গেছে পু কিছু মধ্যে বাচ্চা মারা প্রায় দিন कंप्लीट তো আপনি ওয়াই ডাইরেক্টর মানে আমরা সাইকোলজিস্টটা পুরো করা নিন অনেকবার মিটিং বিগত কি নাম নাম